তো গাইস, আপনারা এত এত ভালোবাসা, এত এত সাপোর্টের ফলে আজকে 2 বছর কাজ করার পর আমার চ্যানেলে 100 সাবস্ক্রাইবার ডান। তো ভাবলাম এই 100 সাবস্ক্রাইবার উপলক্ষে ফেস রিভিলটা করেই দিই।
বলেন কি?
হ্যাঁ গাইস, আমি ঠিকই বলতেছি, আমি ফেস রিভিল করে দিব।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কি গাইস, অবাক লাগতেছে? যেখানে সবাই 100-200 কে সাবস্ক্রাইবার উপলক্ষে করে, সেখানে আমি মাত্র 100 সাবস্ক্রাইবার উপলক্ষে করতেছি, মানে ফেস রিভিল। তো গাইস, হাসাহাসি বাদ, চলেন কাজের কথায় আসি।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, এখন কাজের কথা হচ্ছে আমি কেন এত তাড়াতাড়ি ফেস রিভিল করতেছি, কারণ গাইস আমাকে দেখে যেন মেয়েরা ক্রাশ খেয়ে বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করে।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
থাক গাইস, আমাকে গালি দিতে হবে না, আমি এমনিই বললাম। তো গাইস, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আমার ভিডিও কি আপনার কাছে ভালো লাগে না?
না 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 রে না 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 রে না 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 না।
এমনি বলার কি আছে, ভালো না লাগলে নাই, ভিডিও দেখেন না, চলে যান। সরি সরি গাইস, ভালো না লাগলেও একটা লাইক সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
আচ্ছা গাইস, অনেকক্ষণ তো বকবক করলাম, চলেন এবার ফেস রিভিলটা করেই দিই। আচ্ছা, ফেস রিভিল করার আগে আপনাদেরকে এখন আমি এমন একটা কথা বলবো যেটা শুনে আপনারা আকাশ থেকে মাটিতে পড়বেন।
বলেন কি?
হ্যাঁ গাইস, আমি ঠিকই বলতেছি, আমার ফেস রিভিল আগে থেকেই করা আছে। শুধু শুধু এতক্ষণ আপনাদের সময়টা নষ্ট করলাম।
আমরা কিন্তু একটাও মানুষ না।
তাহলে কি?
জানোয়ার।
তো এখন কথা হচ্ছে আমি ফেস রিভিলটা কোথায় করলাম। তো গাইস, আমার ফেস রিভিল আগে থেকে টিকটকে করা আছে। এই ইউটিউব চ্যানেলের বায়োতে একটা লিঙ্ক দেওয়া আছে টিকটক, এখানে ক্লিক করলে পাবেন, না হলে তামিম স্পেস ব্যাবো 04 এটা দিয়ে সার্চ করলেও পাবেন। ধন্যবাদ গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।